হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সৌদি আরবের আবাসিক হোটেলে জব সংক্রান্ত বিষয় নিয়ে। সো আশা করছি সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবে এখন থেকে আবাসিক হোটেল ওয়ার্কার হিসাবে আপনারা যেতে পারবেন। এখানে আপনার ডিউটি হবে 10 ঘন্টা, ওভারটাইম থাকলে অবশ্যই ওভারটাইম করতে হবে এবং আপনার স্যালারি হবে 1300 রিয়েল। এখানে থাকা, খাওয়া, ইকামা সব কিছু কোম্পানি প্রোভাইড করবে। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন 15 মাসের ইকামা। সো সৌদি আরবে যারা যেতে চাচ্ছেন তাদের হচ্ছে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট হচ্ছে আমাদেরকে প্রোভাইড করতে হবে। এখানে হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটা মেয়াদ হতে হবে মিনিমাম 2 ইয়ার্স, এনআইডি কার্ডের কপি, দেন হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের 6 কপি ছবি লাগবে, যেটা ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা ল্যাব প্রিন্ট হতে হবে। যদি এখানে আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থাকে সেটা হচ্ছে আমাদেরকে দিতে হবে এবং আপনার যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটাও কিন্তু আমাদের প্রোভাইড করতে হবে। আর যদি হচ্ছে আপনাদের কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে সেটা কিন্তু আপনার ভিসার জন্য একদমই প্লাস পয়েন্ট হবে। অ্যান্ড যারা হচ্ছে এটা যেতে চাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই স্মার্ট এবং সুদর্শন হতে হবে এবং এক্ষেত্রে কিন্তু মাস্ট বি আপনাদের এজ হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। সো আর দেরি না করে এখনই চলে আসুন আপনার মূল্যবান ফাইলটি নিয়ে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কোনো তথ্য অথবা ইনফরমেশনের প্রয়োজন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।